বিক্রি রেটটা আপনি বাড়িতে বসে আছেন এখানে এগুলো অ্যাকসেপ্টেবল হবে না লেখেন প্রসিকিউশন লেখেন আপনাদের কারণে সাধারণ মানুষ আজকে ইলিশ খেতে পারছে না এটা তো ডলার দিয়ে কিনে না খোলা থেকে নিয়ে আসছে তাহলে মাটি তো কিনেছে এই সারা গোটা বাংলাদেশের বাজারটা আপনি এখান থেকে নিয়ন্ত্রণ করছেন আপনাকে কিনলে নেই কিনলে নিয়ে কর্মরূপেন কত করে সে তথ্য দেন হ্যাঁ ঠিক আছে দিতে হবে সবাইকে দিতে হবে এগারো বছর হয়ে গেছে এগারো বছর যাব এইভাবে এভাবে ব্যবসা করে আগে ছিল হালিতে এখন দিকে

আপনি বিক্রি করেন আপনি পাকা ক্যাশকর্ম দেন জেনারা কিনে গোটা বাংলাদেশে ইলিশের বাজার আপনারা এখান থেকে নিয়ন্ত্রণ করতেছেন সাধারণ মানুষ আজকে ইলিশ কিনে খেতে পারছে না আপনাদের কারণে শুধু বিক্রি রেটটা আপনি বাড়িতে বসে আছেন এখানে এগুলো অ্যাকসেপ্টেবল হবে না প্রসিকুশন নাকি আপনাদের কারণে সাধারণ মানুষ আজকে ইলিশ খেতে পারছে না এটার এটা কেজি কয়টাই কেজি এটা গ্রাম আচ্ছা এটা করছেন ভালো কথা কিনেছেন কত করে কিনেছেন কত করে কিনেছেন কত করে না এত দাম বিক্রি করছেন কেন আচ্ছা তো কিনাই না এত দামে বিক্রি করেন ওদের কত কিনে দেখান এগুলো হবে না

তাহলে আপনার কাছে না মূল্য ছাড়া আপনি বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করবেন ক্রয় মূল্য মনে করেন যদি একটা কথার কথা এটা পাঁচশো টাকা হয় আপনি একটা পরিবহন কষ্ট আছে কিছু কস্টিং আছে কিছু লাভ করে আপনি বিক্রি করবেন আপনার ক্রয় মূল্য নেই আপনি কিভাবে এই মূল্য নির্ধারণ করছেন চোদ্দশো টাকা কোন আইডিয়াও নাই আপনার কত দেখি না গোটা বাংলাদেশের ইলিশের বাজার আপনার এখান থেকে নিয়ন্ত্রণ করতেছেন সাধারণ মানুষ আজকে ইলিশ কিনে খেতে পারছে না আপনাদের কারণে আবার না কেন আপনি ক্রয় মূল্য নাই ক্রয়ের কাশ প্রমাণে কত দিয়ে কিনছেন কোনো তাৎস নেই শুধু বিক্রির রেটটা আপনি বাড়িতে বসে আছেন এখানে এগুলো অ্যাকসেপ্টেবল হবে না ব্ল্যাক এন্ড প্রসিবিশন আপনাদের কারণে সাধারণ মানুষ আজকে ইলিশ খেতে পারছে না এগুলো তো ডলার দিয়ে কিনে না গোলাপ থেকে নিয়ে আসছে তাহলে মাটি তো কিনেছে বলেন হ্যাঁ

দাম বৃদ্ধিতে এনারাই সহায় ভূমিকা পালন করছে পাইকার হয়তো কিনে দিয়েছেন বলেছেন বিক্রি করার জন্য ইনারা যতদূর বৃদ্ধি করতে পারে আপনাদের কারণে তো দাম বেড়ে যাচ্ছে তাহলে আপনি কি বুঝতে পেরেছেন বাংলাদেশের সাধারণ জনগণ যারা কেউ ইলিশ কিনে খেতে পারছেন